জম্মু কাশ্মীর থেকে আসার পরেই নদিয়ার কল্যাণীতে দুই বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, অবৈধভাবে ভারতে ঢুকে বেশ কিছুদিন ধরে কল্যাণীর মুরাতিপুরের এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন দুজন। অভিযুক্তদের নাম মোহাম্মদ সোহাগ মীর ও প্রণয় জয়ধর। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি দল মুরাতিপুর এলাকার বাড়িটিতে যায়। সেখান থেকে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের কারোর কাছে বৈধ কোনো কাগজপত্র নেই বলে জানা গিয়েছে। তারা কিভাবে এই দেশে ঢুকলেন, অবৈধভাবে প্রবেশের জন্য এদেশে কারো সাহায্য পেয়েছিলেন কিনা তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই জানা গিয়েছে, ধৃতদের মধ্যে সোহাগ নামে যুবকটি অনুপ্রবেশকারী হিসাবে আগেও পুলিশের হাতে ধরা পড়েছিলেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থানা এলাকায় গ্রেফতার হবার পরে ছাড়াও পান, কিন্তু বাংলাদেশে না ফিরে তিনি কাশ্মীরে গিয়ে গা ঢাকা দিয়েছিলেন বলে খবর। তার সঙ্গে ছিলেন অন্য যুবক। পুলিশ জানতে পারে আঠেরো বছর বয়সী প্রণয়ের বাড়ি বাংলাদেশের বরিশালের। তেইশ বছরের সোহাগ আদতে বাংলাদেশের মাদারীপুরের বাসিন্দা। কেন তারা বাংলায় ঢোকেন, তারপর কেনই বা কাশ্মীরে গিয়েছিলেন তা জানার চেষ্টা চলছে। রবিবারই ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে হাজির করানো হয়। অন্যদিকে ভাড়া দেওয়ার সময় বাড়ির মালিক কেন যুবকদের পরিচয়পত্রের যাচাই করেননি সেই বিষয়ে খোঁজ নিচ্ছেন তদন্তকারীরা।